শিলচর আউলিয়া বাজারে ভয়ঙ্কর পথ দুর্ঘটনা, আহত 5, অটো ও বাইকের মুখোমুখি সংঘর্ষ। শিলচর আউলিয়া বাজারে ভয়ঙ্কর পথ দুর্ঘটনা সংঘটিত হয়েছে। ঘটনা গুরুতরভাবে আহত হয়েছেন 5 জন। সূত্রে জানা গেছে, এদিন দুপুরে একটি অটো ও মোটরসাইকেলের মুখোমুখি সংঘর্ষ ঘটে। দুর্ঘটনার পরপরই স্থানীয়রা সহযোগিতার জন্য এগিয়ে আসেন। তারা পুলিশে খবর পাঠালে পুলিশ ঘটনাস্থলে উপস্থিত হয়ে স্থানীয়দের সহযোগিতায় আহতদের উদ্ধার করে চিকিৎসার জন্য মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করে। এ প্রতিবেদন লেখা পর্যন্ত আহতদের পরিচয় পাওয়া যায়নি। ব্যুরো রিপোর্ট, Amar Sonar Kaliganj.
ভাই, এনে কিতা আইছে?
ওই তো।
হ্যাঁ?
ওই তো দেখো না, অ্যাক্সিডেন্ট হয়েছে।
কিরকম?
ওই তো অটো আর বাইকে।
বাইকে নি?
আমরা ওইটা বালা করে সঠিক দেখছি না, আমরা ওখানে খালি আইছি খালি।
কখন আইছো?
হয়।
ও অটো না?
ও অটো পারে।
ভাই, কটার সময় হয়েছে? কটার সময় হয়েছে?
ও তো আগে।
তোরা আগে। কটা টাইম কটা?
টাইম যেটা মারা জানো।
শিলচর আউলিয়া বাজারে ভয়ঙ্কর পথ দুর্ঘটনা, আহত 5, অটো ও বাইকের মুখোমুখি সংঘর্ষ। শিলচর আউলিয়া বাজারে ভয়ঙ্কর পথ দুর্ঘটনা সংঘটিত হয়েছে। ঘটনা গুরুতরভাবে আহত হয়েছেন 5 জন। সূত্রে জানা গেছে, এদিন দুপুরে একটি অটো ও মোটরসাইকেলের মুখোমুখি সংঘর্ষ ঘটে। দুর্ঘটনার পরপরই স্থানীয়রা সহযোগিতার জন্য এগিয়ে আসেন। তারা পুলিশে খবর পাঠালে পুলিশ ঘটনাস্থলে উপস্থিত হয়ে স্থানীয়দের সহযোগিতায় আহতদের উদ্ধার করে চিকিৎসার জন্য মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করে। এ প্রতিবেদন লেখা পর্যন্ত আহতদের পরিচয় পাওয়া যায়নি। ব্যুরো রিপোর্ট, Amar Sonar Kaliganj.
ভাই, এনে কিতা আইছে?
ওই তো।
হ্যাঁ?
ওই তো দেখো না, অ্যাক্সিডেন্ট হয়েছে।
কিরকম?
ওই তো অটো আর বাইকে।
বাইকে নি?
আমরা ওইটা বালা করে সঠিক দেখছি না, আমরা ওখানে খালি আইছি খালি।
কখন আইছো?
হয়।
ও অটো না?
ও অটো পারে।
ভাই, কটার সময় হয়েছে? কটার সময় হয়েছে?
ও তো আগে।
তোরা আগে। কটা টাইম কটা?
টাইম যেটা মারা জানো।